আমরা 750 ডোনার মিলের দাম, আর দুইটা ডোনার মিল কিনলে একটা 750 দামের একটা ডোনার মিল ফ্রি, সাথে আসবে সালাদ, চিপস অ্যান্ড ড্রিঙ্ক। আমরা ফুডিজ প্লাটার যদি কেউ কিনইন, তার সাথে 20 পাউন্ড প্লাটারের দাম, তার সাথে আপনারা 650 দামের একটা স্মাশ বার্গার ফ্রি পাইবা।
খাবার খুবই ভালো এখানে। আমরা দেখো না, চাইরো বন্ধু আইছি খাওয়ার দায় এখানো।
আমরার এখানো অফারটা অইলো, আপনারা যদি কেউ মেগা চিক বার্গার মিল অর্ডার করইন 650-র, এটার লগে আপনারা মিলর লগে পাইবা চিপস অ্যান্ড ড্রিঙ্ক, আর এটার লগে ফ্রি 350 পাউন্ডর একটা বার্গার ফ্রি পাইবা। এই 650 কেউ যদি স্পেন্ড করইন, তে 350 একটা বার্গার ফ্রি পাইরা।
আমাদের হোল মেনুর ভিতরে যে কোনো আইটেমের মাঝে 20 পাউন্ড যদি কেউ নেয় নাকি স্পেন্ড হয়, তে আমরা একটা স্মাশ বার্গার 650 দামের একটা স্মাশ বার্গার ফ্রি দিব।
আসসালামু আলাইকুম। আমরার ফুডিজ আপনার বেথনাল গ্রিন, 155 Cambridge Heath Road, E2 9RA। আমরা আবার অফার লই আইছি আপনারার লাগি। আর thank you আপনারা আগে যারা আমরারে আইছইন, হেল্প করছইন, তারার লাগি এগেইন অফার। অফারটার ডেট অইলো 23 জুন থাকি 29 জুন পর্যন্ত এই অফার থাকবো।
একটা আমাদের ফুডিজ প্লাটার, এটার সাথে আসে একটা হোল চিকেন, চার piece peri peri strip, চার পিস পেরি পেরি উইংস, এর সাথে আছে দুইটা ড্রিঙ্ক, দুইটা চিপস। কারণ এটা কোন কাস্টমার যদি নেন, তো তার সাথে আমাদের 650 দামে একটা স্মাশ বার্গার ফ্রি।
স্মাশ বার্গারের সাথে শুধু বার্গার ফ্রি না?
শুধু বার্গার ফ্রি।
আর এই প্ল্যাটারের দাম কত?
20 পাউন্ড প্লাটারের দাম। এটা আমাদের ডোনার মিল। ডোনার মিলের সাথে আসে একটা সালাদ, একটা চিপস অ্যান্ড একটা ড্রিঙ্ক। আমাদের ডোনারটা অনেক পপুলার, অনেক রেসপন্স আছে আমাদের কাস্টমারের কাছ থেকে। বর্তমানে আমরা এই জুন মাসে 23 থেকে 29 জুন পর্যন্ত আমরা একটা অফার দিলাম যে দুইটা ডোনার মিলের সাথে একটা ডোনার মিল ফ্রি। এই ডোনার, আমাদের ডোনারটা যে বা যারা খাইছে তারা অনেক ভালা পাইছে। এর লাগি আমরা কমিউনিটির লাগি এখন চাইলাম যে এক্সট্রা একটা অফার দিলাম, এই গরমের মধ্যে সবাই এটা এনজয় করুক গরমটারে।
মানে মিলটার দাম কত?
মিলের দামটা 750।
খাবার খুবই ভালো এখানে। আমরা দেখো না, চাইরো বন্ধু আইছি খাওয়ার দায় এখানো। আর তারা খানিগুলো একটু ফ্রেশ, ভালো লাগে। আর তারা তেলের ভাজা যেটা, এটা একটু ডিফারেন্ট অন্য সব থেকে। এর জন্য আমরা এখানে আসি, নিরিবিলি বইয়া খাই এবং ফ্রেশ চিকেন থাকে তারার। আর তারা তেল যে পুরানা তেল ব্যবহার করে না। আমরা বললাম যে তোমার খানার স্বাদটা কেন অত মজা হয়, কী কারণ? তো তারা বলে যে রে, আমরা তেলগুলা ডেইলি তেল, ডেইলি ফ্রেশ ইউজ করি।
আজকে আমরা এখানে চিকেন প্ল্যাটার খাইছি আর চিপস, আর এইটা হচ্ছে নাগা ইয়ে লাগা এবং বার্গার এজ ওয়েল।
স্পাইসর
সো এটা খুবই চিপ, তাদের এখানে অফার আছে, এই জন্য আমরা আসি এবং মাঝে মধ্যে এখানে আসি আমরা ফারুক ভাইয়ের সাথে, নূর ভাইও আছেন আমার সাথে, ইউনুস ভাই, আমরা সবাই এখানে আসি আর কি। এবং এগুলোর মধ্যে অনেকটা হেলদি খাবার আছে, এই জন্য আমরা আসি।
আমরা শপ 11টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকবো। এর ভিতরে আপনারা যে কোনো সময় ইনস্টল অর্ডার দিতে পারবেন, ফোনে অর্ডার দিয়ে কালেকশন করতে পারবেন। আমাদের পার্কিংয়ের ব্যবস্থা আছে, 5:30 টু বিকাল 5:30 থেকেই আপনার ফ্রি পার্কিং আছে।
আপনাদের এখানে বসে খাওয়ার ব্যবস্থা?
কিছু আমাদের বসে খাওয়ারও কিছুটা ব্যবস্থা আছে। আর আমরা প্রিপেয়ার করি আপনারা কালেকশনের জন্য, তো খুব ভালো হইব আমরা লাগি।